দেখতে দেখতে ইতিমধ্যে আমাদের ডায়মন্ড বেড়ে গেল, সাতশো আটশো নয়শো করে ডায়মন্ড বেড়ে গেল। ভিডিওটা করতে পারলাম না ভাগ্যবশত, এখানে দুই লেভেল চলে এসেছে। তো এখান থেকে সরি এখান থেকে গোলালটা একটু করা লাগবে, যেহেতু আমাদের বিকাশ টপ এখনো তিন লেভেলে যাইতে পারে না। তিন লেভেলে গেলে ভাই তুই আমার জ্বালাইস না ভাই, এখন ভিডিও বানাতে একটু পরে করবে ভাই। শালার একটা মাং ছাং নিয়া জ্বালা ওদাটা যা খেলাতে করলে। জুলাই নিউ আমার পুরস্কার দিয়ে দে। আরো বিকাশ ভাই এখান থেকে একশো ডায়মন্ড পেয়ে গেলাম আমরা। তো let's go begins of the diamond equal. তো দুই নম্বর এখনো খুলে নাই, যাক তাহলে তেরোশো ডায়মন্ড হইলো বিকাশ টপ। হ্যাঁ, আর এটা কি কিছু বাড়ছে পামো না? তো এখানে দিয়ে কথা ছিল, এখানে ডায়মন্ডের ইয়া ছিল তখন ইয়াটা কমা ছিল পাঁচশো পাঁচ এখন হয়ে গেছে, দেখছেন কত বাড়ছে। আহা হা, তো ভালো হয়েছে, এটা বাড়ছে বিকাশটা। এখন আপনার এটাতে গেমে ঢুকেন, ঢুকা দেখেন, ঠিক আছে? বাহ, আমার কাম শেষ, আপনার কাম শুরু করেন। খাইতে গেলাম ঝালমুড়ি, দেখাইলাম সুন্দরী উ আলা লে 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 লে। ক্রাশ খাইছি ক্রাশ খাইছি I high crush খাইছি তোমার দেখি হা।